আসসালামু আলাইকুম। দুপুর ২টো, বাংলাদেশ বেতার খবর পড়ছি কাজী তামান্না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, মানবিক সংহতি ও আন্তর্জাতিক সহযোগিতার প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতি ও দায়িত্বশীল ভূমিকা তুলে ধরেছে। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে গতকাল তিনি এই মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘে তাঁর ভাষণে গণতন্ত্র, স্বচ্ছতা ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থার প্রতি বাংলাদেশের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। গাজাগামী ত্রাণবহর ফ্লোটিলায় অংশ নেওয়ায় বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের সাহসী পদক্ষেপের প্রশংসা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ এক ফেসবুক পোস্টে তিনি বলেন, গাজাগামী ফ্লোটিলায় শহীদুল আলমের পদক্ষেপ কেবল সংহতি প্রকাশ নয়, এটি বিবেকের গর্জন। বাংলাদেশের পতাকা বহন করে তিনি বিশ্বকে স্মরণ করিয়ে দিয়েছেন যে বাংলাদেশের মানুষ কখনো নিপীড়ন ও অন্যায়ের কাছে মাথা নত করে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সমগ্র বিশ্ব নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়াকে সমর্থন করে। গতকাল রাতে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, তাদের একমাত্র বার্তা হচ্ছে গণতন্ত্রে প্রত্যাবর্তন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ অনুসারে বিএনপি ফেব্রুয়ারির নির্বাচনের জন্য প্রস্তুতি নেবে। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে গত মধ্যরাত থেকে শুরু হয়েছে নদী ও সাগরে ইলিশ মাছ ধরা, পরিবহন ও বাজারজাত এবং মজুতের ওপর নিষেধাজ্ঞা। ইলিশের প্রজনন মৌসুমে আগামী ২৫শে অক্টোবর পর্যন্ত পরিচালিত হবে মা ইলিশ সংরক্ষণ অভিযান। নিষেধাজ্ঞা বাস্তবায়নে জেলেদের সহায়তায় ভিজিএফ কর্মসূচির আওতায় প্রতি পরিবারকে ২৫ কেজি করে চাল দেয়া হবে। অভিযান চলাকালে কেউ নিষেধাজ্ঞা অমান্য করলে সর্বোচ্চ ২ বছরের কারাদণ্ড, ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর অবিলম্বে সকল জিম্মিকে মুক্তি সংক্রান্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার প্রথম ধাপের বাস্তবায়নে ইসরায়েলের প্রস্তুতির আভাস দিয়েছে। ট্রাম্পের গাজা পরিকল্পনার প্রতি হামাসের ইতিবাচক প্রতিক্রিয়ার পর এই আভাস পাওয়া গেল। ইসরায়েলি সামরিক বাহিনী প্রধান ইয়াল জামির আইডিএফকে জিম্মিদের মুক্তি বিষয়ক ট্রাম্পের পরিকল্পনার প্রথম ধাপের বাস্তবায়ন প্রস্তুতির কথা জানিয়েছেন। এর আগে ট্রাম্প ইসরায়েলকে অবশ্যই অবিলম্বে গাজায় বোমা হামলা বন্ধ করতে হবে বলে জানান। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় আল মাওয়াসির একটি তাঁবুতে ইসরায়েলি সামরিক বাহিনীর ড্রোন হামলায় আজ দুটি শিশু নিহত এবং বেশ কয়েকজন আহত হয়।
ইন্দোনেশিয়ায় স্কুল ধসের ঘটনায় মৃতের সংখ্যা ১৪ জনে দাঁড়িয়েছে। কর্তৃপক্ষ জানায়, উদ্ধারকর্মীরা গতকাল ৯টি মরদেহ উদ্ধার করে। তারা এখনও নিখোঁজ ৪৯ জনের জন্য তল্লাশি অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সোমবার ছাত্রছাত্রীরা বৈকালিক প্রার্থনায় সমবেত হলে বহুতল বোর্ডিং স্কুল ভবনের একাংশ হঠাৎ করে ধসে পড়ে। ইসরায়েলের সাথে যোগসাজশের অভিযোগে ৬ জনের এবং একজন ধর্মীয় নেতাকে হত্যার ঘটনায় একজন কুর্দি সন্ত্রাসীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আজ কথা জানায়। দণ্ডপ্রাপ্ত ৬ জনকে ইরাক সীমান্তবর্তী খুজেস্তান প্রদেশে একের পর এক সশস্ত্র হামলা এবং বোমা হামলার জন্য অভিযুক্ত করা হয়। খেলার খবর ক্রিকেট। আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচ টি-20 সিরিজ ২-০ ব্যবধানে জিতে নিয়েছে বাংলাদেশ। গতকাল শারজায় টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে ২ উইকেটে হারায়। এদিকে আফগানিস্তানের বিপক্ষে আসন্ন ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য আজ ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলের নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। এছাড়া প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন সাইফ হাসান। ২ বছর পর ওয়ানডে দলে ফিরেছেন নুরুল হাসান সোহান। ইনজুরির কারণে টি-20-র পর ওয়ানডে দলেও সুযোগ হয়নি উইকেটরক্ষক ব্যাটার লিটন কুমার দাসের। আরও বাদ পড়েছেন ব্যাটার পারভেজ হোসেন ইমন। ক্রিকেটের আরও খবর, কলম্বোয় আইসিসি নারী বিশ্বকাপে আজ অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে শ্রীলঙ্কা। বাংলাদেশ সময় বিকাল ৩:৩০টায় খেলাটি শুরু হওয়ার কথা রয়েছে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আজ সকাল ১০টা থেকে পরবর্তী ৪৮ ঘণ্টা পর্যন্ত রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী থেকে অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। এদিকে আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বেলা ৩টায়।